আমার কাছে মনে হচ্ছে যে নির্বাচনে মানুষের যে একটা স্বতঃস্ফূর্ততা, সেটা কোনো কোনো ক্ষেত্রে অনেক, আর কোনো কোনো ক্ষেত্রে এখনও ওই গ্রামে মানুষ কাজে যাচ্ছে। তো সব মিলিয়ে পরিবেশ অত্যন্ত শান্তিপূর্ণ এবং সৌহার্দ্যপূর্ণ, কোনো হইচই নেই, সবাই ভোট দিতে যাচ্ছে।
তো আমরা গতকালকে রাত্রে দেখেছি
এটা কালকে রাত্রে সোশ্যাল মিডিয়াতে, বাট আমি প্র্যাকটিক্যাল ফিল্ডে এসে মানুষ এইগুলোর কাছে নেই। কিছু এই যে কি আপনারা বার হয়েছে এআই দিয়ে পুরনো ছবি, গত দশ বছরের ছবিরে টেনে এনে এটার সঙ্গে, এইগুলা আসলে অসুস্থতার একটা লক্ষণ। যারা এইসব জিনিস করে তার সুস্থ মানসিকতার না। দেশটাকে ওন করা উচিত এবং আমার মনে হয় দেশটা আমাদের সকলের, সেই সেন্সে অন্তত জাতীয় গুরুত্বপূর্ণ এই নির্বাচনকে হালকা করে দেখার কোনো সুযোগ নাই। আমার মনে হয় সবাইকে এই দৃষ্টিভঙ্গি থেকে দেখা উচিত এবং যারা এইসব করতেছেন এরা দেশের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমাদের এই দেশটাকে খালি পিছিয়ে দেওয়ার এক সময়। আমি মনে করি, আশা করি আজকের এই ভোট ভোটের মধ্য দিয়েই মানুষের প্রকৃত রায়টা পাওয়া যাবে।
আপনার মানে জয়ের ক্ষেত্রে
আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া। আমি আশা করতেছি মহান রাব্বুল আলামিন অশেষ কৃপায় বিকাল পর্যন্ত যেভাবে চলছে এটা চলতে থাকে, তাহলে আমার মনে হয় আল্লাহর হুকুম হইলে, আমি তো জানি না, আমি আমি শতভাগ আশাবাদী।
নির্বাচন নির্বাচন পর্যন্ত ভোট দিয়েছেন।
না, আমার এখানে থাকলে তো আমি আমি দেখতে পাচ্ছি যে মোটামুটি আলহামদুলিল্লাহ মানুষ কোনো ধরনের, এই জন্য তো বললাম যে আমাদের এখানে একটা বিষয় আছে।
আমরা অনেক সেন্টারে ঘুরে
এখানে অনেকে বলছেন যে কেউ সকালে উঠে কাজে চলে গেছেন, তারা দুপুরের পর থেকে দেবেন। তো এক এক এলাকার এক এক ধরনের। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখেন গিয়ে তারা একদম উপচে পড়া ভিড় আছে, আমাদের মহিলারা চলে আসছেন সকালে, আবার কোনো ক্ষেত্রে মহিলারা আসে দুপুরে, কোনো ক্ষেত্রে পুরুষরা আসবেন বিকালে। এই এই একটা একজন বাড়িতে থাকতেছে, অন্যরা আসতেছে।
ভোটারদের মেসেজটা।
আমার অনুরোধ, তাদের প্রতি আমার সকলের অনুরোধ, একটু কষ্ট করে সবাই যদি ভোট কেন্দ্রে এসে শতভাগ ভোটটা রায় দেন, তাহলে যে যাকে আপনারা ভোট দেবেন তার মানসিক অবস্থা আরও একটু স্ট্রং থাকবে।
তো বিগত দিনও নির্বাচন হচ্ছে।
এটাই যে বিগত বছর তো নির্বাচন হয়নি, নির্বাচন কেন্দ্রে যাওয়ার আগে ভোটারদেরকে বলছে আপনার ভোট দেওয়ার প্রয়োজন নেই, চলে যান। এবার তো অন্ততপক্ষে মানুষ ভোট দিতে আসছে, মানুষের এই জিনিসটা কাটিয়ে উঠতে হবে। আপনারা গত বিশ বছর মানুষ এই প্র্যাকটিসটা থেকে দিয়েছে, ভোট কি জিনিস সেটা ভুলে গেছে। এর জন্য আমার মনে হয় কিছুটা যে মানুষের অনীহা এখনও মানুষের মনের মধ্যে মনে হয় সেই শঙ্কা কাটেনি। আশা করি এই এবারের এই ভোটের মধ্য দিয়ে ভবিষ্যতে আরও সুন্দর হবে।